হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Rocky Rabbit withdrawal task complete করতে হবে, তা না হলে আপনি ইয়ারড্রপ পাবেন না, ঠিক আছে? সো এইখানে হচ্ছে মূলত এইটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। তো গাইস ফাইনালি যারা এখনও জয়েন করেন নাই অবশ্যই এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করলে মেন পোস্টে নিয়ে যাবে, এখান থেকে না বুঝলে ভিডিওটা দেখে জয়েন করে নেবেন, ঠিক আছে? 23 সেপ্টেম্বর লিস্টিং হবে, এটা কিন্তু লিস্টিংয়ের আগে আপনি উইথড্রল করতে পারবেন। সো উইথড্রল করার জন্য আপনাকে তারা একটা টাস্ক দিছে। সো তিনটা টাস্ক, তিনটাই কমপ্লিট করতে হবে। তিনটার মধ্যে একটা ঝামেলা আছে, ঠিক আছে? ঝামেলাটা কি সেটাও আমি দেখাচ্ছি, জাস্ট ওয়েট করবেন। তো গাইস এইখানে আসার পরে আপনাদের এলিজেবল থাকবে না, ঠিক আছে? এখানে টাইম কাউন্ট মানে এখানে টাস্ক থাকবে, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? এটার মধ্যে সো এটার মধ্যে ক্লিক করে দিলেও হবে, আবার ইয়ারড্রপ এটার মধ্যে ক্লিক করলেও হবে। সো এইখানে আসার পরে দেখেন আমার এরা কিন্তু এই যে RBTC যেটা আছে এদের শর্ট নেম, এটা কিন্তু কমপ্লিট আছে। আমার 3 টাস্ক কমপ্লিট। নিচের দিকে যদি স্ক্রোলিং করি এখানে আপনাদের টাইম কাউন্ট হবে। এখানে বলতেছে যে এই টাস্কটা কমপ্লিট করার জন্য কোন টাস্কটা কমপ্লিট করতে হবে, এখানে ওয়ালেট কানেক্ট, তারপরে একটা ট্রানজেকশন, তারপরে জয়েন ওদের টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে? সো এই যে টাস্ক, এই ফার্স্টের যে টাস্ক আছে এটা তো ইজি, লাস্টের যেটা আছে এটাও ইজি, কিন্তু এই make a TON transaction 0.5 ton লাগবে, 0.5 টোন, যার ভ্যালু $2 সামথিং, ঠিক আছে? চাইলে আপনারা এটা কমপ্লিট করতে পারেন। এটা কমপ্লিট করলে আপনারা ইয়ারড্রপের জন্য এলিজেবল হয়ে যাবেন, ঠিক আছে? এইখানে কিন্তু ইন ডিটেলস তারা বলছে। সো ভেরিফাইড করতে হবে। এইটা করলে আপনি এটার থেকে বেনিফিট পাবেন। এইখানে দেওয়া আছে এই যে আপনার তারা কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং করবে, MXC, gate.io, এটা হচ্ছে কি জানি না, বাট বিটগেস্ট, ঠিক আছে? বিটগেস্টের মাধ্যমে আপনারা উইথড্রলটা নিতে পারবেন, অথবা ওরা ক্লাইমিং সিস্টেম দিতে পারে। যখন উইথড্রল সিস্টেম অ্যাভেলেবেল করে দেবে তখন আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে জানাই দেব, আবার ভিডিও দিব, তখন আপনারা এটা হচ্ছে ক্লেম করে নিতে পারবেন। তারপরে এক্সচেঞ্জ কিভাবে করবেন ইন ডিটেলসে আমরা কিন্তু বলে দিব, ঠিক আছে? টাকা হাতে নেওয়া পর্যন্ত যত যা করা লাগবে সব কিছুই আমরা হচ্ছে দেখায় দিব আপনাদেরকে। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন থাকবেন। এই টাস্কটা ইম্পর্টেন্ট, এইটা যাদের অ্যাবিলিটি আছে ভাই তারা চাইলে করতে পারেন, কারণ কারণ যাদের অ্যাবিলিটি নাই তাদের করার দরকার নেই, আর যাদের অ্যাবিলিটি আছে অবশ্যই অবশ্যই কমপ্লিট করবেন, ঠিক আছে। এইখানে দেখতে পাচ্ছেন টোকেন, তারপরে হচ্ছে এইখানে এই যে মাইনের মধ্যে ক্লিক করলে কিন্তু এখানে আর্নিংটা বেশি করা যায়। 20শে সেপ্টেম্বর মেবি এটা অফ হয়ে যাবে, তখন কিন্তু আপনারা আর করতে পারবেন না। এখানে লেভেল আপ করতে হয়, এগুলা বাই করে করে লেভেল আপ করতে হয়, ঠিক আছে। মানে আপনি কোন লেভেলে যেতে চাচ্ছেন এইগুলা এই বাই এর আগেও দেখাইছি আমরা যে এইগুলা কিভাবে কমপ্লিট করতে হয় ইন ডিটেলস, কিন্তু আমরা এখানে দিয়ে দিই আর কি, আমাদের চ্যানেলে প্রোভাইড করে দিই, আপনারা জানতেই পারেন। এইখানে হচ্ছে এইভাবে লেভেল আপ করে আরেকটা সিস্টেম আছে, সেটা আমি দেখাচ্ছি। এখানে দেখেন একটা সিস্টেম আছে ক্ল্যাম, ছোট্ট করে লেখা, এটার মধ্যে ক্লিক করবেন। প্রতি 24 ঘন্টা পর পর এইগুলা থেকে যা আর্ন হবে ওইগুলো আপনি ক্ল্যাম করে সরাসরি এই মেন ব্যালেন্সে যুক্ত করতে পারবেন, এই যে এই জায়গায়, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। চাইলে আপনারা যারা এখনও জয়েন করেন নাই করতে পারেন। সো জয়েন করলে যে খুব একটা বেনিফিটেবল হবেন তা কিন্তু না, কারণ এটার 3-4 দিন চলবে। 3-4 দিন কিভাবে আমি দেখাচ্ছি। এখানে আসেন, আসার পরে ওয়ালেটের মধ্যে ক্লিক করলাম। ওয়ালেটের মধ্যে ক্লিক করার পরে এখানে দেখেন গেম লঞ্চ, তারপরে হচ্ছে টোন প্রাইস পুল লঞ্চ, তারপরে আর্ন যেই ছিল সেটা শেষ, এক্সচেঞ্জ লিস্টিং করা কমপ্লিট, এখন শুধু ইয়ারড্রপ পাস করবে, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। ওদের রুট ম্যাপ অনুযায়ী ওরা এখনও হচ্ছে কোনো জায়গায় ফেল করে নাই, এই জিনিসটা ভাল লাগছে আমার কাছে, কারণ রুট ম্যাপ অনুযায়ী যেটা লেখা ছিল রুট ম্যাপের মধ্যে ওরা ইন ডিটেলসে কমপ্লিট করে ফেলছে। কোনো কোয়ার্টার 4 নাই, 3 নাই, কোনো কিচ্ছু নাই। জাস্ট এই যে এইখানেও আমরা এই টোকেনটা নিতে পারবো। দেখেন রাবিট এই যেই কয়েনটা আছে এইটা এইখানে সং দেখাচ্ছে, ঠিক আছে। এই যে টোন কয়েন আমি যে আর্নিং করছি সেটা এটা। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। আর এটা হবে বিটগেস্টের মধ্যে লিস্টিং, বিটগেস্ট এক্সচেঞ্জ আপনারা সবাই চিনেন, এই যে এটার মধ্যে, ঠিক আছে, এটার মধ্যে লিস্টিং হবে। আপনারা অবশ্যই যাদের অ্যাবিলিটি আছে আমি সাজেস্ট করব অবশ্যই করবেন, আর দোষারোপ করবেন না, ঠিক আছে, কাউকে। পরে যা ঝামেলা হবে যে আপনি বলছিলেন দেখে আমি করছি, এরকমটা না, আসলে নিজ দায়িত্বে করবেন। সো এইখানে কিন্তু জয়েন থাকতে হবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে এই চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, আপনারা জয়েন করে নেবেন। ইন ডিটেলস এখানে পাবেন, ঠিক আছে, প্রত্যেকটা আপডেট এখানে পাবেন, কখন কি হচ্ছে, আমরা কোন প্রজেক্টে এখানে শেয়ার করতেছি। আমরা কিন্তু ভালো ভালো প্রজেক্ট বেছে তারপরে এখানে শেয়ার করি, ঠিক আছে। আপনারা কোনটাতে কাজ করলে বেনিফিটেবল হবেন ইন ডিটেলস। আর অবশ্যই টেলিগ্রামে যদি জয়েন না থাকেন আপনার কাজ করে কোনো লাভ নেই, ঘুমানো অনেক ভালো, ঠিক আছে? কোনো আপডেট জানতে পারবেন না, টাকাও পকেটে নিতে পারবেন না। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।